আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আপনি তো মূলত গাভী গরুটাই বেশি কেনা বেচা করে থাকেন।
জি হ্যাঁ, গাভী গরুটা আপনার গাভী প্রেগনেন্ট বাচ্চা সহ গাভী, আর আমার কাছে জাত উন্নয়ন করার জন্য বেশি গাভী থাকে, আর হচ্ছে কেন আপনার শৌখিন লোকেদের জন্য বেশি গাভী মানে নিয়ে কাজ করি আমি।
আচ্ছা আচ্ছা, মানে কমার্শিয়াল খামারি যারা।
জি জি,
আচ্ছা, তো আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে সাত পিস দেখাবো আজকে।
সাত পিস।
জি জি, সাত পিস দেখাবো। আরো অনেক গরু আছে, তাছাড়া যদি ভিডিও কলের মাধ্যমে দেখতে চাই দেখে শুনে নিতে পারবে আমার কাছ থেকে।
আর আপনার কাছে তো আনকমন গরুগুলো বেশি থাকে।
হ্যাঁ, আনকমনই রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, আনকমন গরু।
কমন তো সবাই দেখায়, কমন গরু তো সবাই দেখায়। আমি আমায় ছোট মানুষ, আমি চেষ্টা করি যে আমি চেষ্টা করি যে আমি অন্য বিপরীতে যাওয়ার জন্য। সবাই যেটা দেখায় আমি সেটা দেখানোর চেষ্টা, আমি অন্য জিনিস দেখানোর চেষ্টা করি আমি।
আচ্ছা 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 আচ্ছা, আর দর্শক যেন আনকমন কিছু আপনার কাছ থেকে পায়।
জি জি, আমার আমারও কথা এটাই যে আমি ছোট মানুষ, আমি চাই কি দর্শক ভাইদের একটা ভালো জিনিস দিব, আমি দর্শক ভাইদের মনে জায়গা করে নিব আমি। আমার কথা এটা। কারণ আমি এইটুক বয়সে যদি দর্শকেদের সিটারি বাটপারি করে খাই যদি বসে থাকি, তাহলে কিন্তু আমার পরবর্তী জীবন আর পার করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই পারবেন না।
এই অল্প হয়তো কি আমি ক্ষণিকের জন্য হয়তো ভালো মন্দ খাইয়ে পরি বাঁচতে পারবো, ক্ষণিকের জন্য দুই চার হয়তো কি এক দুই মাস খাইতে পারবো, কিন্তু পরবর্তীতে কিন্তু সিটারি বাটপারি হয়তো একদিন সিটারি করে খাওয়া যায়, দুই দিন খাওয়া যায়, তিন দিন খাওয়া যায়, চার দিনের দিন কিন্তু আর খাওয়া যায় না। ওই জন্য আমার কথাকে আমি দর্শক ভাইদের ভালো জিনিস দেবো, ভালো জিনিস দিয়ে তারপরে আমি দর্শক ভাইদের আমার কথা আমি দর্শক ভাইদের পাঁচ টাকা দশ টাকা চাইয়ে নিবো আমি, যে ভাই আমাকে পাঁচ হাজার এই কয়টা টাকা দিবেন, আমি বকশিস হিসাবে দিবেন আমাকে, আমি চাইয়ে নিবো।
সেটাই। আচ্ছা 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 আচ্ছা
আর আজকে দুইটা আজকে গরু দেখাবো, আজকে সব রকমের কালেকশন আছে আজকে, জার্সি, সাইওয়াল, গির, তারপরে আপনার সব রকম সিন্ধি, সব রকমেরই আছে।
আচ্ছা আচ্ছা
আর আজকে আপনার এক লাখ পঁয়ষট্টি হাজারে আঠারো লিটার দুধের দুধ থাকবে আজকে, আর একটা থাকবে ষোলো লিটার দুধ এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, অনেক কম দামে পাচ্ছে তাহলে।
আজকে আজকে একদম পানির দামে গরু দেবো আজকে।
তো আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
সিরিয়ালের প্রথমে একটা আনকমন গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
এটা একটা সুপার কাউ জাতের গাভী, এটা আপনার আপনার আমেরিকান ব্রিডের একটা গাভী। এটা অনেক হাই কোয়ালিটি বলতে কি, গরু তো জীবনে বহুত রকমের বহুত রকমের গরুই দেখাই।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী। হুম,
তারপরে যেসব গরুগুলো আমি যে গরুগুলা দেখাই দেখবেন এই গরুগুলা কিন্তু ভিন্ন কালেকশন, আনকমন বলতে কি আপনি অনেকেরই তো প্রোগ্রাম করেন, ওই যে আপনি, আমি তো বলি সবসময়, যদি আপনারা সারাদিনের মধ্যে যদি কমন জিনিস, একটা হলস্টাইন ফ্রিজিয়ান কিন্তু একটা কমন জিনিস, এটা যদি আপনি সারাদিনে কিনতে চান, আমি সারাদিনে আপনাকে দুইশো পিস কিনে দিতে পারবো আপনাকে।
একটু আনকমন। হ্যাঁ, অনেকের প্রোগ্রামই করা হয়। হুম, অনেক কেনা যাবে।
আর যদি বলেন এই এক এই এক পিস গাভী যদি কোনো দর্শক ভাই নেওয়ার পরে যদি বলে এই কোয়ালিটি আমাকে আরেকটা আরেক পিস দেন, আমি দিতে পারবো না তাকে।
আচ্ছা আচ্ছা, তেমন একটা এই গাভীটা পাওয়া যায় না।
পাওয়া যায় না বলতে কি, আমি তো বললাম আরো দশটা প্রোগ্রাম দেখবে, আমাদের ঈশ্বরদী থানা তো খামারের অভাব নাই, আরো দশটা বিশটা প্রোগ্রাম দেখবে, দেখার পরে গা আমার থেকে গাভীটা নিবে আমার থেকে।
ওলান পালান তো খুবই ভালো আসছে।
উলান পালান খুব ভালো, মানে এখনো তো গরুটা বাচ্চার বয়স অল্প, তো গরুটা এখনো ঠেক দেয় নাই। যদি গরু উলান পালান যদি গরু ঠেক দিলে পারে উলানলে হাঁটতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এটা ধরেন গরু আপনি ধরেন এটা যে ভিডিও তো সকালবেলা করতেছি, ভিডিওটা তো সকালবেলা করতেছি, আপনার ধরেন কালকে রাত আটটার সময় গরু দুয়াইছি, আটটার দিকেও গরু দহন করেছি।
হুম, আচ্ছা আচ্ছা
এজন্য ধরেন না উলান পালান তো এটা এখনো কিছুই না, আমি তো ঠেক দিলে পারে আপনি হাঁটতেই পারবে না গরু।
আচ্ছা আচ্ছা, খুবই হাই কোয়ালিটি গাভী একটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
খুব হাই, বাচ্চাটাও তো খুব হাই কোয়ালিটির বাচ্চা, এটার এখনো দাঁত বয়স হয় নাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁত হয়নি অথচ বাচ্চা দিয়ে দিয়েছে।
হ্যাঁ দাঁত হয় না, অনেক ডাবল বডির একটা গরু, মানে এর উপরে আর বড় বড় গরু হয় না।
কি বাচ্চা হয়েছে এটার?
সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি বকনা বাচ্চা। আমি দাঁত বয়স যে হয় নাই, আবার যে অনেকেই মনে করতে পারে যে এত বড় গরুর দাঁত হয় নাই, আমি দাঁতটাও আপনি একটু দেখাই দেন দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা, আমরা দাঁতটাও দর্শকদেরকে দেখিয়ে দেব।
হ্যাঁ দাঁতটাও একটু দেখাই দেন। আর এই দেখেন উলান হাঁটায় চলা একটু দেখাই দেন যে দর্শক ভাইদের দর্শক ভাইদের জানে কোনো দিক দিয়ে যেন সমস্যা না হয় দেখতে, বুঝতে যেন সমস্যা।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ আপনার আপনার বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, বাইশ প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, বাইশ প্লাস আছে দুধ।
জি বাইশ প্লাস আছে, দেখে শুনে নিতে পারবে।
যারা নেবে দেখে শুনে নেবে। দামটা কেমন রাখছেন এটার?
এরা যদি কোনো দর্শক ভাই নেয় আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে এটার।
দাঁতটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতটাও আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এখনো দাঁতই হয় নাই গাভীটার।
না না দাঁত হয় না এখনো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, দরদাম করা যাবে না।
হালকা সম্মানই করতে পারবো হয়তো, আহামরি কিছু না, যদি বেশি দরদাম করার ইচ্ছা থাকে তাহলে নেওয়ার দরকার নেই, হালকা সম্মানই করতে পারবো।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলে।
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী এটা।
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
মাশাআল্লাহ, বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
জি জি বড় সড়ো, অনেক বড়, ডাবল বডির এখনো, এখনো দাঁত বয়সই হয় না এখনো, এটারও দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি,
প্রথম যেটা দেখালাম ওইটারও দাঁত হয় নাই, এটারও দাঁত হয় নাই।
তার মানে গাভীগুলো আরো বড় হবে।
অনেক বড় হবে এগুলা গাভী। এগুলা গাভী দিয়ে যদি কোনো দর্শক ভাইরা যদি যা আপনার যদি খামার তৈরি করে তাহলে মানে লসের সম্ভাবনা নাই বলতেই চলে, নাই।
হুম, লসের সম্ভাবনা নাই। মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
কেবল অদাঁতে বুঝতেছেন, অদাঁতে প্রেগনেন্ট হয়েছে, হ্যাঁ আশা করা যায় দুই দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে।
অদাঁতেই প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
অনেক গরু আছে দেখবেন আট দাঁত ছয় দাঁতে যায় প্রথম বাচ্চা দেয়, আর এগুলা দেখেন অদাঁতেই।
হুম,
তাহলে এগুলো হচ্ছে কেন অরিজিনাল জাত গরু।
উলান পালান নামতেছে,
উলান পালানে দেখেন এই যে আবার এই যে উলান পালান নামতেছে, আরো নামবে। আর এই যে আপনার এই দেখেন আমি এটা হাতায় দেখাই দিচ্ছি, এটা কিন্তু পানি।
পানি, হ্যাঁ
এটা অনেকেই মনে করতে পারে যে এটা নাভি, এটা কিন্তু নাভি না, এটা পানি লাগছে তো।
পানি,
আর এগুলা প্রথম সেক্টরের যে গাভীগুলো, এগুলো প্রথম বাচ্চা দিলে পারে পানি না নামলে পরে তো জায়গা তৈরি হবে না, আর জায়গা তৈরি না হলে তো দুধ কোথায় থেকে আসবে?
জায়গা তৈরি, তা তো অবশ্যই অবশ্যই জায়গাটা তৈরি হতে হবে।
জি জি জি
দর্শক উলান পালানগুলো আপনারা পিছন থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন।
দেখেন বান চারটা দেখেন আল্লাহ দিলে কত সুন্দর, চারটা চার জায়গায় একদম ছড়ানো পেন্সিল বান।
বাচ্চাটা
আর পেন্সিল বান গরুগুলো একটু দুধ বেশি হয় সেটা সবগুলাই জানে সবাই দর্শক ভাইরা।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দরদাম করা যাবে,
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
হালকা সম্মানই করা যাবে।
জি জি, হালকা সম্মানই করা যাবে।
দর্শক অনেক বড় গাভীটা,
অনেক বড় মানে ডবল বডির একটা গরু, অদাতেই ডাবল বডি।
অদাতেই ডাবল বডি, তার মানে গাভীটা আরো অনেক বড় হবে এই গাভীটা।
তাহলে বা আপনার যখন অনেক বড় হবে।
তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটার দামটা রাখছিলেন।
এটার দাম ছিলাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের তিন নাম্বার একটা আনকমন গাভী নিয়ে আসছেন, খুবই আনকমন একটা গাভী। এটা কি জাতের?
জি জি, এটা একটা গির জাতের গাভী এটা।
এটা একটা গির জাতের গাভী।
জি জি, গির জাতের গাভী, অনেক বড় মানে একদম ডাবল বডি, একদম হুষ্ট পুষ্ট গাভী একদম।
গাভীটা তো অনেক বড় গাভী,
দেখেন আপনার ষাঁড়ের মতো লাগতেছে একদম।
একেবারে ষাঁড়ের মতো লাগতেছে।
কিন্তু এগুলো আপনার এগুলো আপনার ইন্ডিয়ান গির তো, এগুলো এরকমই হয়।
হুম, একটু বড় সড়ই হয়।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাজাটা তো অনেক ভারী গরুটার।
অনেক ভারী মানে আল্লাহর রহমতে এগুলা করলাম না, খুব সুন্দর একটা গাভী একদম। মানে এগুলা গরু যদি দর্শক ভাই, যে দর্শক ভাই নিবে, ধরেন গরু বা বাসায় নিয়ে যায় বাইরে তুলে চোখের সামনে বাঁধা থাকলে পারও শান্তি।
হুম,
খুব আনকমন একটা জিনিস এগুলা গ্রামের মধ্যে এগুলা তো পাওয়াই যায় না সচরাচর, খুবই কম পাওয়া যায়।
আনকমন একটা গরু। না না, পাওয়া যায় খুবই কম।
এদের মাথাটা দেখেন আল্লাহর রহমতে মাথাটা কি মাথা আল্লাহ দিয়েছে, খুব পার্সেন্টেড একটা গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
এটার মাত্র দুইটা দাঁত, এখনো দুইটা দাঁত হয় নাই, কেবল দাঁত ফাটতেছে কেবল, মানে ফাইটে হচ্ছে।
কেবল কেবল দাঁতে দুইটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ও হচ্ছে, হ্যাঁ প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট, কতদিনে প্রেগনেন্ট এটা?
এটা আপনার এক মাসের মতো সময় আছে বাচ্চা দিতে।
প্রথম বাচ্চা দেবে, মাসখানিকের মতো সময় আছে।
জি, প্রথম বাচ্চা দিবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন গাভীটা প্রথম বাচ্চা দেবে।
জি জি, এদের নাভি, নাভিটা দেখান আল্লাহর দিলে নাভি চুট কম্বল এক এক কথা সুদর্শন একটা গাভী, কোনো দিক দিয়ে আল্লাহর মধ্যে কমতি নাই।
কানটাও তো মাশাআল্লাহ খুবই ভালো,
এখন কি বলবো, নিজের জিনিস তো নিজে ভালো বললে হবে না। এখন দর্শক ভাইদের, হ্যাঁ দর্শক ভাইদের কাছে যদি ভালো লাগে তাহলে সেটাই ভালো।
দর্শকের বলতে হবে। মাসখানিকের মতো সময় আছে।
জি, মাসখানেকের মতো সময় আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দরদাম করা যাবে।
হালকা সম্মানই করতে পারে।
এগুলো তো বাহিরের গাভী, দেশে অতটা পাওয়া যায় না এগুলো।
এগুলা বাইরের গাভী, হ্যাঁ দেশে তো পাওয়াই যায় না এগুলা। এগুলা বাংলাদেশে কোথায় থেকে পাবে এসব গাভী, সব বর্ডার ক্রস গাভী এগুলো।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলো।
পরবর্তী সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা আপনার সিন্ধি জাতের গাভী এটা।
সিন্ধি জাতের একটা গাভী।
জি জি, সিন্ধি জাতের গাভী এটা।
মাশাআল্লাহ, অনেক বড়সড় একটা গাভী দেখতে পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ, অনেক অনেক বড় সড়ো গাভী, ডাবল বডির একটা গাভী।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন ডাবল বডির একটা গাভী,
এগুলা গরু তো ধরেন আপনার ভিডিওতে তো ভালো মতো বোঝা যায় না এগুলা।
সরাসরি দেখলে সব থেকে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সরজমিনে আসলে পারে কেউ বুঝতে পারবে যে কোন কোয়ালিটির গরু এগুলা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক একটা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
জি জি, মানে নাভি কম্বল চুট মানে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই। এখন এক এক কথায় দেখবেন এইগুলাই অনেকে বাহামা বলি থুয়ে দিবেনি,
না এগুলো তা তো অবশ্যই বললে হবে না, সেইটাই যেটা যে জাতের সেটা সেই জাত বলতে হবে।
মানে অনেকেই বলি থুয়ে দিবেনি, কিন্তু খালি তো বললে হবে না খালি। হ্যাঁ জি জি, যেটা যে জাত, হ্যাঁ হ্যাঁ, যেটা যে জাত সেই জাতি বলতে হবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন এটা দাঁতে কয়টা?
এটার মাত্র দুই দাঁত, এক দাঁত ছিল, দুই দাঁত হচ্ছে কেবল, যে এটাও প্রেগনেন্ট, যে উলান পালান ছাড়তেছে এখন।
এটাও তো প্রেগনেন্ট, ওলান পালান ছাড়তেছে। কতদিন সময় আছে?
এটা আপনার বিশ পঁচিশ দিন সময় আছে বাচ্চা দিতে।
আর নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, সব দিক দিয়ে বললাম না যে এইগুলা দেখবেন অনেকেই অনেক খামারই বাহামা বলি থুয়ে দিচ্ছে। খালি তো মানে খালি তো এখন তো বাংলাদেশ খালি জাত তো খালি তৈরি করলে হবে না, ওর তো থাকতে হবে ওর মধ্যে পার্সেন্টটা।
হুম, যেটা আছে সেটাই বলতে হবে, উল্টা পাল্টা বললে তো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টা পাল্টা তো বললে তো লাভ নাই। এখন এখন পাবনা জেলায় এমন একটা পরিস্থিতি হয়েছে যে মানে মুরগির বাচ্চা হাঁসের বাচ্চা নাই, যা পাচ্ছে তাই ভিডিওর ভিতরে নাম বাইর করে থুয়ে দিচ্ছে।
তা তো অবশ্যই। উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, দেখেন আমি লারি দেখাই দিচ্ছি, খুব ঠান্ডা গাভী, এখন অনেক জায়গা বাসা রয়েছে দেখেন, আর গরুটা খুব ঠান্ডা গরু।
মাসখানেক সময় আছে,
হ্যাঁ, মাসখানেক বলতে বিশ পঁচিশ দিন সময় আছে।
বিশ পঁচিশ দিন সময় আছে।
জি জি, বিশ পঁচিশ দিন সময় আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
সিরিয়ালের চার নাম্বার গরুটা।
জি, চার নাম্বার গাভী এটা।
তো পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সিরিয়ালের পাঁচ নাম্বার আমাদের সামনে আরেকটা বড়সড় গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। এই জার্সি গাভীর অনেক চাহিদা আমাদের দেশে।
জি জি, অনেক চাহিদা বলতে কি এগুলা তো আপনার জার্সি তো এখন তো কি বলবো, এখন খালি কোনো রকম খালি বিস্কিট কালার হলে জার্সি বানায় থুয়ে দেয়। আর এই যে হচ্ছেন অরিজিনাল জার্সি গরু, দেখেন আপনার এক ফোঁটা নাভি নাই, এক ফোঁটা চুট নাই, এক ফোঁটা কম্বল নাই, কিচ্ছু নাই।
নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা ওষার।
আপনি দেখেন মাজাটা কত সুন্দর উষার, মাথাটা দেখেন ছোট, কান দুইটা দেখেন কত সুন্দর ছোট, মা চোখ দুইটা বড় বড়। আপনার এইগুলো হচ্ছে অরিজিনাল জার্সি গরুর বৈশিষ্ট্য।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি
জাতমানটা তো খুবই ভালো।
জি, জাত মানে আল্লাহর মতো মানে কি নিজের জিনিসটা নিজে ভালো বললে হবে না।
না তা তো হবেই না।
দর্শক ভাইদের আপনি দেখান, যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে সেটা ভালো।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ উলান পালানও খুবই ভালো আসছে।
জি জি, উলান পালানো খুবই ভালো।
কতদিন সময় আছে এখনো?
এটা পে বাচ্চা আছে সাথে।
ও বাচ্চা আছে না?
জি জি, বাচ্চা আছে সাথে, খুব ঠান্ডা গরু গরুটা।
কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা। জি জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কত কতদিন হয় বাচ্চা দিছে?
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর, জাতমানটা খুবই ভালো।
জি জি, চোদ্দ দিন। জি জি,
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার দুধ আপনার ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে,
জি জি, ষোলো ষোলো প্লাস আছে। আমার কথা আমি এক লিটার কম বলে দিব।
সেটা ভালো, যেন দর্শক নিয়ে বেশি পায়, পরবর্তীতে যেন আবার আসে।
ষোলো, হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে জানি আবার আসে।
দর্শক উলান পালানটা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই সুন্দর, পেন্সিল বাট। আর বাচ্চাটা দেখতে পাচ্ছি, বাচ্চাটাও তো সুন্দর একটা বাচ্চা।
জি জি জি, বাচ্চারও বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা হয়েছে।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা খুবই ভালো।
জি, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দামটা কেমন রাখছেন গাভীটার? দরদাম করা যাবে?
হালকা এখানে হয়তো কি এক দুই হাজার টাকা সম্মানে করতে পারবো, তার বেশি পারবো না আমি।
তো এটা দেখলাম সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা।
জি জি,
তো ছয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলো।
সিরিয়ালের ছয় নাম্বার একটা আনকমন গরু নিয়ে আসলেন, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। তো এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটার একটা জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
জি জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, খুব হাই কোয়ালিটি। মানে এখন কি বলবো, মানে বাচ্চাটা দেখেন আল্লাহর রহমতে বাচ্চাটা যেরকম হয়েছে, ওই যে মানুষ দেখেন আট লাখ দশ লাখ টাকা দাম হয়, এইসব এইসব কোয়ালিটির বাচ্চার দাম হয়।
বাচ্চাটা তো বাচ্চাটা তো অনেক দামি একটা বাচ্চা হয়ে গেছে। হুম,
এগুলা কিন্তু নিজে মানে এইভাবে পরিচর্যা করতে হবে, ঠিকমতো পরিচর্যা করে এগুলা জাত বানাই নিতে হবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর,
একটা জিনিস কি জানেন, কেউ কখনো কিন্তু কাউকে বানাই দেয় না, নিজেকে তৈরি করে নিতে হয়।
জাত বানিয়ে নিতে হবে। না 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 না, তৈরি করে নিতে হয়।
এটাই হচ্ছে কেন আসল কথা।
ওলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, ওলান পালান খুবই ভালো আসছে।
জি, উলান পালান খুব ভালো আসছে।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার দুধ যদি কোনো দর্শক ভাই নেয়, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যারা নেবে এসে দুধ দহন করে যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যাবে।
জি জি জি, নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা,
জি, কোয়ালিটি ফুল গাবি। জি, বাচ্চাটাও কোয়ালিটি ফুল, গাবিটাও কোয়ালিটি ফুল।
গাভীটাও কোয়ালিটিফুল।
আর এই যে এই একটা গাবি আর এর আগে যে গাবিটা দেখাইলাম, এই দুইটা গাবি যদি কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, খালি এই এই দুইটা গরুর জন্য খালি।
হুম, পাঁচ পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার গাভীর জন্য
হ্যাঁ, শুধু খালি এই দুইটা গরুর জন্য খালি যে গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছিলাম যদি কোনো দর্শক ভাই নেয়, দামাদামি না করে, আঠারো লিটার দুধ এক লাখ পঁয়ষট্টি হাজার দাম।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আঠারো লিটার দুধের গাভী,
জি, এক লাখ পঁয়ষট্টি, হ্যাঁ আঠারো লিটার দুধ এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা।
জি, ছয় নাম্বার গাভি।
তো সাত নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
সর্বশেষ আমাদের সামনে একটা চমক দেওয়া গরু নিয়ে আসলেন, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা রাথি রেডি বকনা।
রাথি রেডি বকনা,
জি, রেডি বকনা, যখন তখন হিটে আসতে পারে।
যখন তখন হিটে আসতে পারে।
জি জি
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কম্বল, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো।
জি জি, খালি তো এখন তো ওই যে বললাম না, মান এখন পাবনা জেলায় তো খালি খালি নাম তো বাইর করার সিস্টেম ইয়ে আছে। যদি হাঁসের বাচ্চা হলে মুরগির বাচ্চা বলে, মুরগির বাচ্চা হলে হাঁসের বাচ্চা বলে। তো এখন এটার মধ্যে কি জাতমান আছে, আমি যে রাথি বললাম, আমার কথা আমি যা আমি যা বলি দর্শক ভাইদের কাছে যেটা মনে হয়, যদি মনে করে রাথি, যদি মনে তাহলে রাথি, যদি অন্য জাত মনে করে তাহলে অন্য জাত।
হুম হুম
আমার কথা হ্যাঁ, দর্শকরাই যাচাই বাছাই করে নিবে, সমস্যা নেই।
দর্শক যাচাই বাছাই করবে। মাশাআল্লাহ খাবার দাবার তো খুবই ভালো খায়।
হ্যাঁ, খাবার দাবারও খুব যা দেওয়া যায় আল্লাহ দিলে সব খায়।
বয়সটা কেমন এটার?
এটা রেডি বকনা, যখন তখন হিটে আসবে। এটা আপনার কত, এটা তো আর এখন তো মানে ধরেন চোদ্দ পনেরো মাস।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি জি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দরদাম করা যাবে।
হালকা সম্মানই করতে পারবো, এখানে আহামরি কথা বলার জায়গা রাখি না আমরা, হয়তো কি হালকা দরদাম করার জায়গা রাখি আমরা।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে এই পর্যন্তই।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার না, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতেই আছে, যখন তখন আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে
জি হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর আপনারা যেখান থেকে গাভী কিনেন সরজমিনে আসার চেষ্টা করবেন, কারণ অনেকের দেখেন, অনেকেই মনে করে যে দেখেন কিছু কিছু মানুষ প্রোগ্রাম দেয় দুই লাখ টাকার গরু এক লাখ পনেরো হাজার টাকার দাম চায়, আর আমরা তাহলে তাহলে আমরা তাহলে ওদের ব্যবসা ভালো হবে না আমাদের ব্যবসা ভালো হবে?
সরজমিনে। হুম, তাদের ব্যবসা ভালো হবে।
দুই লাখ টাকার গরু যদি এক লাখ পঞ্চাশ পনেরো হাজার টাকা দাম চায়, তাহলে এই যে যেরকম আমরা যেরকম দুই লাখ টাকার গরু কিন্তু আমরা দুই লাখ টাকার দাম চাচ্ছি, আরেকজন যখন দেখবি এরকমই কোয়ালিটি দুই লাখ টাকার গরু এক লাখ পনেরো হাজার টাকার দাম চাচ্ছে, তাহলে কিন্তু সে তার কাছেই যাবে, কিছুই নাই, সে দেখবে সব শেষ, আমও আমও যাবে, সালাও যাবে, সব যাবে একবারে।
হুম, যে দেখবে কিছুই নাই। আচ্ছা আচ্ছা, এই জন্য সঠিক মানুষ যাচাই বাছাই করে আসতে হবে।
জি জি, যাচাই বাছাই করবেন, সবসময় খামারে দেখে গরু কেনার চেষ্টা করবেন, তাহলে কখনো ঠকবেন না। টাকায় দশটা টাকায় ঠকবেন, কিন্তু জিনিসে ঠকেন না। যেখান থেকেই কিনেন, আমার থেকে যে নিতে হবে তার কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।